Yo guys, I hope you're doing good. So আজকে আমাদের ক্লাস হচ্ছে অ্যাবাউট Tense. সো আমরা আগেই বলেছি যে আমরা টেন্সে আসতে চলছি। সো টেন্সে আসতে দেখি আপনি Tense হবেন, it's not like that. তো before I start, I want to use the perfume because if I use perfume, so it gives me the confidence. Perfume is the best thing in the world for me actually. So our concept is tense. বাংলায় বলা উচিত, আপনি যদি উপর থেকে একেবারে ফ্রম the high sky যদি আপনি দেখতে পারতেন যে একটা বিল্ডিং বানাতে মানুষের কি কন্ট্রিবিউশন, মানুষের কি কি কাজ করে, যে আপনি উপর থেকে সবাইকে দেখতেছেন এরকম খেলতে বা কাজ করতে, অ্যাট that time আপনার ক্ষেত্রে খুব ইজি হবে প্যাটার্নটা বুঝতে। তো সেম ক্ষেত্রে মানে সেম ওয়েতে আমাদের অনেকের আমরা হয়তো কখনো রিয়ালাইজই করতে পারি না যদি আমরা ওই সেম ভাবে টেন্সটা একটা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে কি ভূমিকা পালন করে, কি অবদান রাখে, যে এটার ইম্পর্টেন্সটা কি, কন্ট্রিবিউশনটা কি। আমরা সবাই যে বলে না English শিখতে Tense ছাড়া English শেখা যাবে না, তো ওই বিষয়টার মধ্যেই আমরা যাব। এটা হচ্ছে একটা রাস্তা, ঠিক আছে? এটা এই গোল্ড চিহ্ন যেটা, এই gold, this is whole Dhaka. আপনাকে এক্সাম্পল দিয়ে টেন্সটা বোঝানোর চেষ্টা করব, যে এই এক্সাম্পলটা যদি আপনি বুঝতে পারেন টেন্সের অবদান, টেন্সের কাজটা একটা সেন্টেন্সে, তো আপনার টেন্সটাও মুখস্থ হয়ে যাবে, টেন্সের বিষয়টা বুঝতে পারবেন। আসলে আমরা টেন্সের বিষয়টাই বুঝতে পারি না, আমাদেরকে অন্যভাবে বোঝানো হয়, যে বোঝানো that's right, but difficult for beginners. So try to understand. এই গোল্ড চিহ্নটা হচ্ছে ঢাকা। এই ঢাকার মধ্যে পৃথিবীর মানে বা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে হলে এই ঢাকার মধ্যে আপনি ঢাকায় ঢুকতে হলে আপনার তিনটা রাস্তা প্রয়োজন, মানে তিনটা রাস্তা আছে শুধু ঢাকা ঢুকতে হলে, একটা, দুইটা, তিনটা। তো এই তিনটার নাম আমরা কি দিছি? তিনটার নাম দিছি হচ্ছে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, অর্থাৎ প্রেজেন্ট, পাস্ট, ফিউচার যেটাই বলেন। এই ঢাকাটা হচ্ছে এই গোল চিহ্নটা। আর আমরা যদি এটি তিনটার নাম দিছি, আর এইটার নাম দিছি হচ্ছে ল্যাঙ্গুয়েজ। সো এই ঢাকাতে ঢুকতে যেরকম তিনটা অনলি রাস্তা আছে, যে পাস্ট ভুলে যান, এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তা, সেম ওয়েতে এই ল্যাঙ্গুয়েজ যে ভাষাটা English, এই ভাষাটা বুঝতে বা শিখতে তিনটা ওয়ে আছে, তিনটা রাস্তা আছে, তিনটা কাল, অর্থাৎ তিনটা কাল হয়, তিনটা সময় হয়, সেই তিনটা হচ্ছে পাস্ট, প্রেজেন্ট, ফিউচার।
ক্লিয়ার? ফার্স্ট কনসেপ্টটা হচ্ছে যে ঢাকায় ঢুকতে আমার মাত্র তিনটা রাস্তা আছে, আর কোনো ওয়ে নাই। সেম একটা ভাষা বলতে তিনটা রাস্তা, অর্থাৎ তিনটা সময় আছে, প্রেজেন্ট আছে, অতীত আছে, ফিউচার আছে, এর বাইরে কিচ্ছু নেই, এর ভেতরে আছে। তো এই পাস্টে আপনি যখন এই পাস্টের রাস্তা দিয়ে ঢুকবেন, ঢুকলেই ঢাকা, কিন্তু এই ঢাকার মধ্যেও তো অনেক রাস্তা থাকে। তো আপনি পাস্ট দিয়ে যখন ঢুকবেন, দেখবেন যে আপনার সামনে যাত্রাবাড়ি পড়ছে, পুরান ঢাকা পড়ছে, গুলিস্তান পড়ছে, তারপর যাত্রাবাড়ি, তারপর anything like any of them, so Motijheel পড়ছে। তো এই পাস্ট ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে সেম, পাস্টেরও চারটা ভাগ, মানে ভাগ থাকে। অতীতে যে একটা কাজই হয়, একটা সময়ও হয় না, অতীতে এরকম হয়, অতীতে আপনি একটা কাজ কোনো কাজ করতেছিলেন, করেছেন, করতেন, হ্যাঁ করতে থাকতেন, সেম। তো ঢাকায় ঢুকলেও আপনার মতিঝিল পড়বে, গুলিস্তান পড়বে, পল্টন পড়বে, পুরান ঢাকা পড়বে, এটসেট্রা। সেম ওয়েতে প্রেজেন্ট টেন্সেও চারটা। আপনার প্রেজেন্ট টেন্সে গেলে আপনার গুলশান, বনানী, নিকুঞ্জ এরকম পড়বে। ফিউচারের ক্ষেত্রে পড়বে মিরপুর, আগারগাঁও, কল্যাণপুর, সেমনই। সো আন্ডারস্ট্যান্ড the thing, আপনি যেরকম তিনটা রাস্তা আছে ঢাকা ঢোকার পরে ঢাকার মধ্যে আরো 12টা দেখলেন যে জায়গার নাম আছে। সো এখন আমাদের ক্ষেত্রে কি হয়, আমরা যদি ঢাকায় ঢুকতে যাই, আমার এই রাস্তা চিনলেই তো হচ্ছে, রাস্তার নাম জানা লাগবে। আপনি এক্সপিরিয়েন্স থেকে যদি রাস্তা ঢুকতে পারেন, আপনি জানেন যে এক্সপিরিয়েন্স থেকে এই যদি আমি গুলশান মানে যাত্রাবাড়ি পুরান ঢাকা যেতে যাই, আমার এই রাস্তা ধরতে হবে। আপনি শুধু এইটা জানলেই হলো, এই রাস্তার নাম জানলে, <clears throat> নাম জানার প্রয়োজন নেই। এই রাস্তা ইট দিয়ে, বালু দিয়ে, রড দিয়ে, কোন সিমেন্ট দিয়ে, কি দিয়ে তৈরি এটা জানার প্রয়োজন নেই আমাদের। But exactly unfortunately in our school এটাই শেখানো হয় যে এই রাস্তাটা সিমেন্ট, বালু, ইট কোন কোম্পানির, এগুলো শেখানো হয়। নো, আমাকে রাস্তাটা চেনান, ঠিক আছে? এইটা হচ্ছে মেইন প্রবলেমটা। আপনি যদি রাস্তাটা চেনেন, আপনি জাস্ট রাস্তাটা চেনেন যে এই রাস্তা দিয়ে এখানে যেতে হয়, সেম। তো সেম ওয়েতে ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে আপনি যদি জানেন যে আমি I eat rice, আমি ভাত খাই, আমি খেলি, এই ধরনের বাক্য বলতে এই প্রেজেন্ট Tense ইউজ করা হয়, আর কিচ্ছু না। সেম এই রাস্তা ঢুকতে হলে শুধু প্রেজেন্ট Tense এই রাস্তাতে ঢুকতে হবে। এই মানেটা যখন আপনি বুঝবেন যে I eat rice, এই বিষয়টা বলতে শুধু এই Tense টা ইউজ হয় বা এই বাক্যের গঠনটা ইউজ হয়, at that time it will be easy for you, ঠিক আছে? তখনই আপনার জন্য ক্লিয়ার হবে। আপনাকে জানতে হবে না এই সিমেন্ট বালু কোনটা দিয়ে তৈরি, অর্থাৎ Tense এর স্ট্রাকচার কি, এটা কোন Tense, এগুলো পরের বিষয়। আপনি আগে রাস্তা, আপনি যখন যদি এই রাস্তাটা চেনেন, অনেকদিন আসা যাওয়া করেন, তখন আপনি হয়তো নাম মনে রাখতে পারেন বনানী গুলশান, ইজি হবে। হ্যাঁ, শুরুতে মনে রাখতে গেলে হয়তো কঠিন লাগতে পারে। আসলে কি হয়, আপনি তো এইখানে এই মগবাজার, ধরেন পুরান ঢাকা, আপনি তো পুরান ঢাকা এদিক দিয়েও আসতে পারবেন, কিন্তু আসলে এই গোলমাল লাগবে, এত এত সময় লাগে। এর জন্য একটা ফরম্যাট আপনাকে বলি, এই বাংলাদেশ ঢাকা, এটা তো আগের থেকে ছিল পৃথিবীর, নাকি আমরা তৈরি করছি? না, এটা আগের থেকে ছিল, এটার আমরা নাম দিছি পাস্ট, গুলশান, বনানী, এটা সেটা। সেম ল্যাঙ্গুয়েজ আগের থেকে ছিল, পরে যখন দেখা হলো যে এটা শেখার একটা ফরম্যাট হওয়া উচিত, তো তখন এই ল্যাঙ্গুয়েজটা একটা ফরম্যাট দিয়ে দিছে, আগের থেকে এটা ছিল, তো ওই ফরম্যাটের মধ্যে Tense একটা। সো আমরা এখন Tense এ চলে যাব। Tense এই আসি অলরেডি, বাট আমরা জাস্ট ফরম্যাটে চলে যাব। আমরা পাস্ট ফিউচার দিয়ে শুরু করব না, আমরা শুরু করব একদম ইজি ওয়েতে প্রেজেন্ট ইনডিফিনিট। ও আগে আমার বলা উচিত যে Tense এ 12টা থিং, it's so difficult, মানে 12টা থিং নিয়ে আমার কথা বলা। Tense, হ্যাঁ Tense 12টা, যেমন প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। এটাতে থাকে indefinite, indefinite, continuous, continuous, perfect, perfect, continuous. এটার ক্ষেত্রে সেম, এটার ক্ষেত্রে সেম, জাস্ট ফিউচারটা অ্যাড হবে। তো আমরা শিখবো এই যে এই ইনডিফিনিটটা, ঠিক আছে, ইনডিফিনিটটা শিখবো। সো এই একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা, এখানে চারটা, এখানে চারটা, 12টা। আমার দায়িত্ব আমি পালন করে ফেলছি। এই প্রেজেন্টের ক্ষেত্রে ইনডিফিনিট, এটার ক্ষেত্রে ইনডিফিনিট, এটার ক্ষেত্রে ইনডিফিনিট। তো ইনডিফিনিটের ক্ষেত্রে কি হয়, প্রেজেন্ট ইনডিফিনিট, আমি যদি বাক্যের কথাটা বলি, স্ট্রাকচারটা, যে সাবজেক্ট প্লাস ভার্বের নর্মালটা, আর যদি প্লুরাল হয় সিঙ্গুলার হয় এস ই এস এর কন্ডিশন আছে, ভার্ব দিব, অবজেক্ট দিব, নর্মাল ভার্ব। হ্যাঁ, এটা ক্ষেত্রে সেম, সাবজেক্ট ভার্ব, কিন্তু ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট।
এটা ক্ষেত্রে সাবজেক্ট দিব, উইল দিব বা শেল দিব, প্লাস ভার্ব প্লাস অবজেক্ট। এটা হচ্ছে আমাদের স্ট্রাকচারটা। সো স্ট্রাকচারটা আমার দায়িত্ব আমি পালন করলাম। আমরা যখন সেন্টেন্সে যাব, এক্সাম্পলে যাব, তখন বিষয়টা আরো খুব ইজি হবে আর কি। সেন্টেন্সে এক্সাম্পলে গেলে আমি কোন এক্সাম্পলটা সবচেয়ে সহজে ইউজ করতে পারি? Let's come to this. যেহেতু প্ল্যান আছে, প্ল্যান করা আছে, প্ল্যানেই আগেই। He reads book. Reads এর পাস্ট ফর্ম যদি হতো এটা ভালো হতো, পাস্ট ফর্ম তো পার্সি হয়। Play they play football, they play football, football, ঠিক আছে। এটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট বুঝছেন না পারেন। এই যে সাবজেক্ট, এই যে সাবজেক্ট, ভার্ব, ভার্বের normal form, object, they play football. এইটা দ্বারা কি বোঝান? They play football মানে তারা ফুটবল খেলে। আপনাকে আমি পাস্ট ইনডিফিনিট Tense শেখাই। পাস্ট ইনডিফিনিট Tense কোনো নির্দিষ্ট সময় থাকে না, কোনো নির্দিষ্ট সময় থাকে না, জাস্ট একটা কাজ বোঝায় যে কাজটা সব সময় হয়। কখন হয় এটা বলে না, জাস্ট হয়। এটাই হচ্ছে পাস্ট প্রেজেন্ট ইনডিফিনিট। তো আপনি যখন পৃথিবীতে আপনার যে কোনো বাক্যে ফিলিংস বোঝাতে যাবেন, যে ফিলিংসটা সবসময় হয় ওইটা, যেরকম they play football, তারা ফুটবল খেলে, কখন খেলে এটা বলে নাই। They play football every Saturday হতে পারে, এভরি স্যাটারডে 4 PM হতে পারে। তো এরকম প্রতিদিন করে কাজ, এর জন্য they play football. তো এই ইনডিফিনিটের ক্ষেত্রে তার মানে আপনি প্রতিদিন যখন কোনো কাজ করা হয় ওই ধরনের সেন্টেন্স বলতে যাইবেন, মানে বলতে চাবেন, তখনই এটা বলতে পারবেন যে subject plus normal verb plus object. যেরকম আপনাকে আরো ডিটেলসে যদি বলি যে বাংলা ইনডিফিনিট Tense এর পার্থক্যটা বোঝাই, যে বাংলাদেশ কি ক্রিকেট খেলে, একজন প্রশ্ন করছে ফরেনার, সে জানে না, সে বলছে বাংলাদেশ কি ক্রিকেট খেলে, আপনি বলছেন হ্যাঁ বাংলাদেশ খেলে। এই খেলে এটা ইনডিফিনিট Tense. আপনি কিন্তু বলেননি যে বাংলাদেশ খেলতো, বাংলাদেশ খেলেছে। খেলতো বললে পাস্ট, খেলেছে বলতে এক্সকিউজ মি, খেলেছে বলতে হলে প্রেজেন্ট পারফেক্ট, বা বাংলাদেশ খেলবে হয়তো ফিউচার, না বাংলাদেশ খেলে। তো এই যে এই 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 বিষয়টা বুঝতে পারছেন যে খেলে কোন ধরনের বাক্য এটা, এটাই প্রেজেন্ট ইনডিফিনিট। তো আমি ভাত খাই, আমি কখন খাই, খাচ্ছি, খাই, খেয়েছি, খাবো এরকম না, আমি খাই, আমি খেলি, আমি দৌড়াই, যেই কাজটা হয় সাধারণত এটাই Tense. তো এখন আপনি তখনই শিখতে পারবেন যখন এইটা বোঝার পর আপনি এটা দিয়ে আরো 100টা বাক্য নিজে বানাতে পারবেন, নিজের মনের ভাবটা আরো বানান তো দেখি কি কি বানান যায়। হ্যাঁ আমি ভালোবাসি, হ্যাঁ আমি সকালে উঠি, হ্যাঁ আমি দৌড়াই, এটাই হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense. তারপর এখন পাস্ট ইনডিফিনিটে গেলে পার্থক্যটা কি হয়? পাস্টে হলে কি, যে কাজটা আপনি এই যে করতেন না, এই কাজটা করেছিলেন, করেছিলেন, যে আমি যাই, আমি উঠি, আমি উঠেছিলাম, আমি গিয়েছিলাম, আমি দৌড়িয়েছিলাম, এই জাস্ট এই কাজটা, এই ফিলিংসটা বুঝাইতে যে আপনি পাস্টে করছেন, হ্যাঁ এই কাজটা। সো তখন জাস্ট ইংলিশের ক্ষেত্রে ভার্বের সাথে পাস্ট ফর্মটা দিয়ে দিবেন, ED, they played football, তারা ফুটবল খেলেছিল, ঠিক আছে। আর ফিউচারের ক্ষেত্রে কোনো বোঝার নাই, ফিউচারে তো কোনো টেনশনই নেই, যেটা করবেন ভবিষ্যতে। I will play football, I will eat rice, I will eat biryani, I will eat, I will play, I will go, I will live, I will bring, I will hold, everything future. Just কি করবেন, দিয়ে দিবেন will add, পরে ভার্বের নর্মাল ফর্ম, তো একদম জিরো, ফুটবল বা যা হয় তাই। সো এই হচ্ছে আমাদের indefinite tense. I hope it was easy. এখন আপনাকে আমি পিডিএফ থেকে বুঝাই যে আমি বুঝাইলাম যে আপনি করেন ধরেন, তো এরকম আরো কয়েকটা সেন্টেন্স বলি, আপনি দেখেন তো বুঝতে পারেন নাকি। আপনি যখন বুঝতে পারবেন হ্যাঁ এই তো বুঝতে পারছি, তার মানে এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে আমি এই স্ট্রাকচারটা ইউজ করব, অর্থাৎ আমি গুলশান যেতে এই রাস্তাটা ইউজ করবো, হ্যাঁ বুঝতে পারছি, তখনই আপনি পারবেন। এই যে দেখেন তো অনেকগুলো বাক্য বললে হয়তো বুঝতে পারবেন যে সে একটি বই পড়ে, কখন পড়ে কিচ্ছু বলে না, সে পড়ে, জাস্ট পড়ে। সে প্রতিদিন রাতের খাবার রান্না করে, করতেছে, করেছে, করবে না, করে। তারা পার্কে ফুটবল খেলে, they play football in the park. তারা খেলেছে, খেলবে, খেলবে, এরকম কিছু না, they play. The sun rises in the east, চিরন্তন সত্য, হ্যাঁ যেটা সত্য, হ্যাবিচুয়াল ফ্যাক্ট, অভ্যাসগত কাজ, এটাই প্রেজেন্ট ইনডিফিনিট। যেরকম সূর্য কোথায় উঠে? রাইজেস ইন the east, Surya east কি, ইস্ট ওয়েস্ট, পূর্ব দিকে উঠে। হ্যাঁ, তো সবসময় উঠে, এটা আপনি কিন্তু বলেন না যে দোস্ত এক্সকিউজ মি সূর্য কালকে পশ্চিম দিকে উঠছে না, সূর্য পশ্চিম দিকে উঠে, যেটা সবসময় হয়। বোঝার চেষ্টা করেন। আমরা বাসে করে স্কুলে যাই, আমরা বাসে করে স্কুলে যাচ্ছি, গিয়েছি, যাব না, আমরা স্কুলে যাই, প্রতিদিন করি, এটা বুঝাইছে। পাখিরা সকালে গান গায়, Birds sing in the morning. তো এখানে আমি সেন্টেন্সগুলো বুঝাই। He reads in the book, সে বই পড়ে। He plus verb, reads a book, object. He verb, reads s যুক্ত হয়েছে because third person singular. They play football in the park, they হচ্ছে সাবজেক্ট, প্লে ভার্ব, বাকির অবজেক্ট। The sun হচ্ছে subject, rise verb, in the east, west, whatever that is object. I drink coffee every morning, আমি কফি প্রতিদিন খাই, এখন খাচ্ছি, খাবো, এরকম কিছু বলি নাই। You speak English well, তুমি English খুব ভালো বলো, বলেছো, বলবো, এরকম কিছু না, বলো। তো পাস্ট টেন্স, পাস্ট ইনডিফিনিটে যাই, সেটা হচ্ছে subject plus past form of the verb plus object, same ওইটার মতন সেম ইনডিফিনিট, জাস্ট ভার্বের পাস্ট ফর্ম। আমরা he read, ওইটাও যদি ওই জায়গায় চল একই উদাহরণ দিয়ে যদি আমি তিনটা বোঝাই তাহলে ভালো হবে। He reads in the book, এটা হচ্ছে প্রেজেন্ট, পাস্ট করতে হলে জাস্ট রিড, এটা ভার্ব, এটারই শুধু আমাদের ভার্ব নিয়ে খেলা শুধু। So he read a book, এই যে ভার্বের পাস্ট ফর্মটা মুখস্থ করতে হবে। সো রিডসের পাস্ট, রিডের পাস্ট ফর্ম রিডই। They cook, she cooks dinner everyday, she cooked dinner, she cook dinner everyday, she cooked, কুকের verb হবে past. They played football in the park, play হতো, প্লে এর জায়গায় ed, played. The sun rises in the east, the sun rose in the east. We go to school by bus, we went to school by bus. Birds sing in the morning, past হবে। I drink coffee, past. You speak very well, past. Just speak এর past form দিবেন, spoke. He works in the office, he worked in the office, just ভার্বের চেঞ্জ হবে। ফিউচারে যদি যাই, he will read, future খুবই ইজি, জাস্ট will দিবেন আর ভার্ব যা থাকবে তা, একদম নর্মাল ফর্ম। সো আশা করি ইনডিফিনিট টেন্সটা বোঝা গেছে বা টেন্সের কাজটা, অবদানটা কি এটা বোঝা গেছে। নেক্সটে আমরা চলে আসবো প্রেজেন্ট কন্টিনিউয়াস বা এটসেট্রা নিয়ে, পাস্ট কন্টিনিউয়াস, ফিউচার কন্টিনিউয়াস। আমি বলবো যে আপনার টেন্সের এক্সাম্পলটা যদি মনে রাখতে বুঝতে পারেন যে he reads in the book, just এটা মুখস্থ রাখেন, he reads in the book, তারপর এটা ভাবেন he reads in the book, he হচ্ছে সাবজেক্ট, রিড হচ্ছে ভার্ব, অবজেক্ট। তো এইবার এই স্ট্রাকচারে সব যে কোনো বাক্য দেন, he plays in the park, he plays the park, এরকম করে। So I hope it was nice. যে next video you know what will be. So bye.